Hello বন্ধুরা, আজ সোমবার। শনিবার রবিবার দুদিন টানা ভয়ঙ্কর স্নোস্টর্মের পর আজ এখানে রোদ উঠেছে। তবে বাইরে এখন মারাত্মক ঠান্ডা। বাইরের টেম্পারেচার মাইনাস টোয়েন্টি টু। যাতায়াতের রাস্তা ছাড়া চারিদিক বরফের মোটা চাদরে ঢেকে আছে। দেখতে অসাধারণ সুন্দর লাগছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের কমিউনিটির সামনে। আর দেখো, পার্কিং লট আর রাস্তা ছাড়া চারিদিকে খালি স্নো আর স্নো। এখানে দুদিকে দুটো পুকুর আছে, আর এই ভয়ঙ্কর ঠান্ডায় দুটো পুকুরের জলই জমে শক্ত বরফ হয়ে গেছে। চলো তোমাদেরকে কাছ থেকে একটু দেখাই।
ওরে বাবা, পা পুরো ঢুকে যাচ্ছে,
হ্যাঁ বাবা।
ঝুরঝুরে তুলোর মতো স্নো।
আর এই দেখো, এটা হলো আমাদের কমিউনিটির একটা রিটেনশন পন্ড। দুদিন ভয়ঙ্কর স্নোস্টর্ম আর টানা নেগেটিভে টেম্পারেচার থাকার কারণে পুকুরের জল জমে যাকে বলে একদম হার্ড আইস হয়ে গেছে। যতদূর চোখ যাচ্ছে খালি ধবধবে সাদা স্নো আর স্নো, দেখতে অপূর্ব লাগছে। আর এই জমে যাওয়া পুকুরের এক প্রান্তে ওই দেখো এক ঝাঁক ক্যানাডিয়ান গিজ সময় কাটাচ্ছে। কিছু ক্যানাডিয়ান গিজ বরফ জলে চড়ে বেড়াচ্ছে, আর বেশিরভাগ গিজ জমে যাওয়া পুকুরের ওপর বলতে পারো আড্ডা মারছে। কথায় আছে না হাঁসের জ্বালা, না হলে এই হাড় কাঁপানো ঠান্ডায় কেউ সারাদিন বরফ জলে চড়ে বেড়ায়? আসলে এদের শরীর প্রচণ্ড গরম হয়। এদের ঘন ওয়াটারপ্রুফ পালক এদের সারা শরীর এই হাড় কাঁপানো ঠান্ডাতেও গরম রাখে। এদের একটা মোটা ইনসুলেশন প্রোভাইড করে। আর ওই যে দূরে মাঝে যে পাহাড়টা দেখছো, দাঁড়াও একটু জুম করি, ওই যে ওই মাঝের পাহাড়ের ওপরেই আমাদের বাড়ি। এবার চলো তোমাদের রাস্তার ওপারে আরও একটা ফ্রোজেন পন্ড দেখাই। এই দেখো, এটা হলো আমাদের কমিউনিটির আরও একটা রিটেনশন পন্ড।
দেখে বোঝার উপায় নেই যে এই দুটো যে আসলে পুকুর।
হ্যাঁ সেটাই।
পুরো আইস স্কেটিং রিঙ্কের মতন দেখতে।
মনে হচ্ছে আইস স্কেটিং রিং, ঠিকই বলেছে, অসাধারণ লাগছে।
হ্যাঁ ঠিকই বলেছিস। মানে কেউ যদি না জানে এখানে এসে বুঝতেই পারবে না যে এটা পুকুর।
হ্যাঁ, হাঁটা স্টার্ট করলেই জানি না,
না না, এখন পুরো সলিড, এখন কিচ্ছু হবে না।
এইখানটা তো দেখে মনে হচ্ছে পুরো শক্তই হয়ে গেছে।
আইস এখানটা।
সন্ধে নেমে আসছে, তাই ক্যানাডিয়ান গিজগুলো এখন ওদের বাড়ি যাচ্ছে। আবার কাল সকাল হতে না হতেই ওরা এই পুকুর ধারে চলে আসবে আর সারাটা দিন এখানেই কাটাবে। অফিস যাওয়ার পথে রোজ এদের দেখলেই মন ভালো হয়ে যায়। হাঁসগুলোকে নিজেদের বাসার দিকে উড়ে যেতে দেখতে খুব ভালো লাগছে। আমরাও এখন এবার বাড়ি যাই। সন্ধে নামার সাথে সাথে ঠান্ডাটাও এখন অনেকটাই বেড়ে গেছে। আর কিছুক্ষণ বাইরে থাকলে আমরা জমে যাব। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.